সালামকে বিয়ে চলে আসলাম একটা luxury premier quality off white কালারের মধ্যে। এই কালারটা খুবই আনকমন, খুবই সোবারের মধ্যে। অনেকে চাচ্ছেন যে আমি লাল মেরুন নিব না, ডিফারেন্ট কালার একটা শাড়ি নিব, তাহলে এই শাড়িটা দেখতে পারেন। আর না, এটা কি নতুন আসছে?
একেবারে নতুন। যারা আপনার পার্টিতে একটু গর্জেস শাড়ি পরতে চান বা পার্টিতে আপনার একটা বিয়ের রিসিপশনের লুক চান, তারা এই শাড়িটা অবশ্যই দেখতে পারেন।
হুম হুম মানে সবচেয়ে বেস্ট হবে, একেবারে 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 আনকমন হবে। আর আরেকটা কথা বলি, এটা শুধু আপনি রিসিপশন বা বিয়ের জন্য না, এটা আপনি চাইলে একটা পার্টিতেও পরতে পারবেন।
পার্টিতে
এত সুন্দর আর এত সোবার। আচ্ছা আনাইল, এটা কুচিটা কেমন আসবে?
কুচি খুব সুন্দর কুচি আসবে, আমি কুচি দেখাই দিব। আচ্ছা কুচি আমি দেখাচ্ছি, হ্যাঁ এক মিনিট লাগবে।
একটু কুচিটা করে দেখা। দেখেন স্টোনগুলো দেখেন এত সুন্দর ফোকাস করতেছে, একেবারে রিয়েল স্টোনের মধ্যে।
আর এখানে কোনো চুমকি নেই, কোনো চুমকি নেই, একদম জারদোসি কাজ। এই যে দেখেন একদম সেলাই করা কাজ।
আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে কোথায় চলে আসতে হবে?
গ্রিন স্বর্ণিকা শপিং মল, মনে রেখো sari, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
আপনি এলিফেন্ট রোড শাখা চলে আসবেন। যারা নিয়ারেস্টে আসেন গ্রিন স্বর্ণিকা শপিং মল চলে আসবেন, এখানে এসে আপনার কেনাকাটা করতে পারবেন। এখানে ইউজ পরিমাণ ওয়েডিং কালেকশন আছে। এই যে জাস্ট কুচি করে দেখাচ্ছি, শাড়িটা দেখাও। ওয়াও, নাইস একটা শাড়ি, এত সুন্দর একটা কালার আর এত মার্জিত কাজগুলো একেবারে এক নিখুঁত, খুবই গোল্ডে যে কাজ করে তেমন একেবারে নিখুঁত একটা শাড়ি। দেখেন কত সুন্দর করে কুচিগুলো বসে যাচ্ছে, আমরা দেখাচ্ছি। দেখেন এত জোস একটা শাড়ি,
অফ অফ কালারের মধ্যে, অফ কালার শাড়ির মধ্যে আপনার খুব বিউটিফুল একটা কালার এটা আপনার গর্জিয়াস।
একেবারে আনকমন, একেবারে আনকমন শাড়ি আর প্রিমিয়ার কোয়ালিটি। আপনারা এই টাইপের শাড়ি নিতে চলে আসতে হবে মনে রেখো শাড়ি, গ্রিন স্বর্ণিকা শপিং মল। এখানে আসলে আপনার ইউজ পরিমাণ কালেকশন পাবেন।
এই দেখেন কুচিটা দেখেন,
ওয়াও নাইস, দেখেন ওয়াও জোস লাগতেছে। শাড়ির মেইন সৌন্দর্য কুচি, কুচি সুন্দর হলে শাড়ি সুন্দর হয়। এত সুন্দর একটা কালার, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন কাজ করা। আঁচলটা একটু দেখাও, একটু কাইন্ডলি একটু আঁচলটা একটু দেখাও। হ্যাঁ দেখেন কত জোস লাগবে,
সিল্কি সিল্কি যে একটা ভাব আছে কিন্তু আপনি দেখেন শাইনিং।
শাইনিং একটা। হ্যাঁ স্বামী এটাই বলতে যে শাইনিং একটা ভাব আছে, এত সুন্দর একটা শাইনিং ভাব, মানে খুবই সুন্দর লাগবে মাশাআল্লাহ। যে কোণে পড়বে সকলে প্রশংসা করবে। আর এই টাইপের শাড়ি নিতে চলে আসতে হবে মনে রেখো sari, green Swarnika shopping mall, Elephant Road, এটা গাউসিয়ার পাশে, গাউসিয়া মার্কেটের পাশে। আর আপনারা শোরুম ভিজিট করেন আর আমাদেরকে সাপোর্ট করেন, লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করেন। এই টাইপের আপডেট আসলে আমরা দেখাবো। আসসালামু আলাইকুম।